আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব সুরা মাউন। প্রত্যেকটি আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত যত তাজবীদ আছে প্রত্যেকটি তাজবীদ আমরা মনোযোগ সহকারে শিখব এবং রিডিং পড়া শিখব। প্রিয় বন্ধুগণ, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আ হরকতের কায়দা, র এটা হরকতের কায়দা, কিন্তু এটাকে র পরের কায়দা বলা হয়। আই এটা হলো লিন হরফের কায়দা, জবরের বামপের জনলা ওয়াও লিন হরফ, জবরের বামপের জনলা ইয়া লিন হরফ। লিন হরফ হইলে ডান দিকে হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। তারপরে তাল্লা এটা তাসদির কায়দা, জি মধ্য তাবাই, ইউ হরকতের কায়দা, কাজি তাসদির কায়দা, বু হরকতের কায়দা, বিদ্দিন বিদ্দি তাসদির কায়দা, আর দিন এটা হলো মধ্যে আরজি, মধ্যে হরফের বাম হরফে অক্ফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয় আর সেটাকে মধ্যে আরজি বলা হয়। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফা হরকতের কায়দা, জা মধ্য তাবাই, লি হরকতের কায়দা, কাল্লা তাসদির কায়দা, জি মধ্য তাবাই, ইয়াদউ ইয়া হরকতের কায়দা, দুউ এটা হলো তাসদির কায়দা, ইয়াতীম তিম এটা মধ্যে আরজি। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়া হরকতের কায়দা, লা মধ্য তাবাই, ইয়া হরকতের কায়দা, হুদ্দু তাসদির কায়দা, আ হরকতের কায়দা, লা মধ্য তাবাই, ত হরকতের কায়দা, আ মধ্য হরফের কায়দা, মিল জজমের কায়দা, মিস জজমের কায়দা, কিন অকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে একটা নতুন কায়দা আসছে, ফা হরকতের কায়দা, ওয়াই লিন হরফের কায়দা, এখানে আর আই এটাও লিন হরফের কায়দা, তারপরে ফা ওয়াই ওয়াই এটাও লিন হরফের কায়দা, লুল লিল লামের দুই পেশ গিয়ে লামকে ধরছে, এটা হলো ইদগমে বেলাগুন্না, অর্থাৎ তানবিনের পরে ইদগমে বেলাগুন্না হরফ লাম আসছে, এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, মিলিয়ে পড়তে হবে। ইদগমে বেলাগুন্না হরফ দুইটি, র লাম, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি র অথবা লাম এই দুটি হরফের মধ্যে থেকে কোনো একটি হরফ আসে তখন ওই হরফে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলিয়ে স্পষ্ট করে পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
লিন এটা মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা, আল্লাহ তাসদিদের কায়দা, জিনা জি মধ্য তবাই, না হরকতের কায়দা, হুম এটা হলো মিম সাইনের ইজহার, আন সালাতিহি আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাসদিদের কায়দা, জি মধ্য তবাই, না হরকতের কায়দা, হুম মিম সাইনের ইজহার, আন সালাতিহিম, আন এটা হলো ইকফার কায়দা, নুন সাইনের পরে ইকফার হরফ সদ আসছে, লা মধ্য তবাই, তি হরকতের কায়দা, হিম মিম সাইনের ইজহার, সা মধ্য তবাই, হু মধ্য তবাই, না হরকতের কায়দা, সাহুন। এখানে ওয়াকফ করলে হবে মধ্যে আর জি, তিন আলিফ টেনে পড়তে হবে। আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাযীনা আল্লাহ তাসদিদের কায়দা, জি মধ্য তবাই, না হরকতের কায়দা, হুম মিম সাইনের ইজহার, ইউ হরকতের কায়দা, র এটা মধ্যে মুত্তাসিল, মধ্য হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা আসছে। আর উ না, উ এটা হলো অনেকেই বলবে যে এটা মধ্য তবাই, কিন্তু এটা মধ্য তবাই না, এটা হলো মধ্য বদল। হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল। এটা হচ্ছে উ মধ্য বদলের কায়দা, না হরকতের কায়দা। আর যদি এখানে ওয়াকফ করা হয় তাহলে সেটা হবে মধ্যে আরজি, ইউরাউন। ওয়ায়ামনাউনাল মাউন। ওয়া হরকতের কায়দা, ইয়াম মিম সাইনের ইজহার, না হরকতের কায়দা, উ মধ্য তবাই, নাল জজমের কায়দা, মা মধ্য তবাই, উ মধ্য তবাই, না হরকতের কায়দা, ওয়ায়ামনাউনাল মাউন। উন এটা মধ্যে আরজি, মধ্যে হরফের বাম হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে আরজি বলা হয়।